বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। বর্তমান একটি বিষয় আমরা লক্ষ্য করে দেখছি, যেটি এইচএসসি পরীক্ষার বিষয়ে, যে আসলে তারা পাশ করেনি। দেখুন, যদি এই বিষয়টি নিয়ে আসলে আমরা আলোচনায় নিয়ে আসি এবং আলোচনায় যদি আসি, তাহলে একটি বিষয় আমরা সুস্পষ্টভাবে কিন্তু এটি ধরে নিতে পারি। যেমন আমার ছোট ছেলে, তিনিও এসএসসি পরীক্ষা দিয়েছেন, যেমন করোনার মধ্যে আর কি, আমরা প্রথম যে করোনাটি আসলো তখন পরীক্ষা দিয়েছেন। এটি হচ্ছে অটো পাস। কিন্তু এই পাসটি দেওয়ার দেওয়ার কারণে একটি বিষয় আমি নিশ্চিত হয়েছি যে আমার সেই ছোট সন্তানকে আমি বলেছি যে আমার ব্যবসার একটি মেমো কর, তিনি মেমো করতে পারেনি। আর আজকে আপনারা যে এই যে আওয়াজ তুলেছেন পাস দিল না কেন, পাস দিল না কেন, পাস কেন দেয়নি সে বিষয় নিয়ে, তা আজকে আমরা তো করোনার মধ্যে কিন্তু একটি বিষয় দেখেছি যে আসলে যারা শিক্ষক রয়েছেন আপনারা অত অতি রঞ্জিত হয়তো মাতামাতি করেন এদেরকে নিয়ে, কিন্তু যে বাবা মা অর্থ খরচ করে, যে বাবা মা তাদের যে পরিশ্রমের টাকা দিয়ে ছেলে সন্তানদের যে লেখাপড়া করায়, তাদেরকে শিক্ষালয়ে পাঠায়, আপনাদের বেতনও কিন্তু আপনারা কম নেন না, এবং স্কুলের পক্ষ থেকে সেখানে যে ডোনেশন সেটিও কিন্তু আপনারা কখনো কম নেন না, সেটি কিন্তু বাড়িয়ে কিন্তু নিয়ে থাকেন। কেননা এখানে সেই সন্তান আসলে কতটা শিক্ষা অর্জন করেছে, কতটা জ্ঞান অর্জন করেছে, কতটা তার মেধা রয়েছে, সেটির প্রতি কিন্তু আপনাদের তেমন আমি কোনো চিন্তা ভাবনা কিন্তু আসলে দেখিনি। তবু আপনাদেরকে বলতে হয় আপনারা শিক্ষক, এবং সেই শিক্ষার প্রতি আমাদের সকল সময় সম্মান রেখে যেতে হবে। এটি আমরা তৎক্ষণিক শুধু আজকে নয়, এই আমরা এই বিগত স্বৈরাচার সরকারের সময় যে করোনা এসেছে তখন থেকে আমরা এই বিষয়গুলো আজকে আমরা দেখে এসেছি। এবং এখানে শিক্ষার হার যদি আপনার আশি পার্সেন্ট করে দেন, আমাদের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না, এদেশের যারা নতুন প্রজন্ম রয়েছে তাদের কোনো পরিবর্তন হবে না। কেননা যে আপনি সেই পাস দিল, সেই পাস নিয়ে পাশের সার্টিফিকেটটি আপনি গলায় ঝুলিয়ে রাখলেন এবং সেটি রেখে আপনার আপনি একটি চিঠি পড়তে পারবেন না, একটি দরখাস্ত লিখতে পারবেন না, হ্যাঁ, একটি ভাষা আপনি বুঝবেন না। তো আপনি আপনার এই পাস এই পাসগুলো দিয়ে আসলে জাতিকে, আমার যেটি মনে হয়, জাতির জ্ঞানকে মেধাশূন্য করা হচ্ছে, জাতিকে আসলে একটি বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে, এবং বিশেষ করে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা সেটিকে ক্রমশ ধ্বংস করে দেওয়া হচ্ছে। এবং এইটির জন্য আমার যেটি মনে হয় যে হ্যাঁ, আজকে বাংলাদেশের শিক্ষকদের মধ্যে একটি নীল নকশা বাস্তবায়নের একটি লক্ষ্য আমরা এটি দেখছি, কেননা সেই শিক্ষাগুলো আজকে নেই। এটি শুধু আমার কথা নয়, এটি আজকে বাংলাদেশের বিগত চার বছর পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের প্রায় শতকরা আপনি ষাট পার্সেন্ট যারা মানুষ রয়েছেন, যাদের শ্রম ঘামে যাদের সন্তানদেরকে আজকে স্কুলে লেখাপড়া করার জন্য দেওয়া হয়েছে, যাদেরকে কলেজে লেখাপড়া করার জন্য দেওয়া হয়েছে, তাদের প্রত্যেকটি সন্তান আজকে সেই মেধা শূন্য এবং তাদের সেই মেধাগুলো পূর্বের যে মেধাগুলো নেই। কেননা এক সময় দেখা যেত ক্লাস থ্রিতে উঠে আপনি যে লেখা একটি চিঠি লিখতেন সেটি সুন্দর ভাষা থাকতো, সেখানে ভাষার বইয়ের প্রকাশ হতো। আপনি ক্লাস ফাইভে উঠতেন, সিক্সে উঠতেন, সেভেনে উঠতেন, আপনার হাতের লেখা দেখে স্কুলের যারা শিক্ষক, আমাদের যারা শিক্ষক ছিল তারা সকল সময় শ্রদ্ধার সহিত সেই ছাত্রকে সম্মান করতো এবং ছাত্র সেই শিক্ষককে সম্মান করত। কিন্তু আজকে যেটি দেখছি, একদিকে বইয়ের বোঝা আপনি আপনারা চাপিয়ে দিচ্ছেন, জ্ঞানের ভান্ডার তাদের মাথার মধ্যে দিয়ে দিচ্ছেন, আরেকদিকে এইচএসসি পাশ করে তিনি যে সার্টিফিকেটটি নিয়ে আসলো, তিনি একটি দরখাস্ত তিনি লিখতে পারছেন না। তাহলে সেই মেধার কি দাম রয়েছে এবং সেই স্কুলের কি দাম রয়েছে, সেই কলেজের কি দাম রয়েছে? আজকে সেই প্রশ্নগুলো আপনারা পাশের পরিবর্তে সেই সকল শিক্ষকদের করুন। আরেকটি বিষয় আমি আজকে যেটি দেখছি এবং অনেক পূর্বেই আমি বলেছিলাম কথাগুলো, যে দেখুন যে সকল ছোট ছোট কোমলমতি শিশুরা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তাদেরকে দেখেছি প্রায় বাংলাদেশের প্রায় অন্য অন্য বিষয়ের মধ্য দিয়ে আমি প্রায় তাদের একটি গণনা করে দেখেছি, তাদের হারটি প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি যাবে। এই যে একটি বৃহৎ আকারের যে একটি হার, এবং তারা কিন্তু বিশেষ করে সেখানে কলেজ যে কলেজ থেকে যে নেতৃত্ব এসেছে তার সংখ্যাটি যদিও কম হোক, কিন্তু প্রাইমারি স্কুল এবং হাই স্কুল এই সকল স্কুলগুলো থেকে কিন্তু যারা গিয়েছেন তাদের কিন্তু সংখ্যাটি কিন্তু একটি বেশি, এবং তাদের মেধাগুলো কিন্তু এই তাদের মাথায় রাজনীতি ঢুকিয়ে দিয়ে, তাদের মাথায় যে একটি শক্তি ঢুকিয়ে দিয়ে, তাদের মাথার মধ্যে আজকে একটি রাজনৈতিক প্রতিহিংসার যে একটি জ্ঞান ঢুকিয়ে দিয়ে তাদেরকে মেধাশূন্য করে করে দেওয়া হচ্ছে। কেননা এইভাবে যদি আসলে চলতে থাকে তাহলে আগামী সাত বছর, আট বছর, দশ বছর পর আপনি বাংলাদেশের কোনো শিক্ষায় শিক্ষিত ছেলে পাবেন না, কেননা তারা আজকের এই ডিসিশনের কারণে, আজকের এই ব্যবস্থার কারণে তারা অনেকটাই মেধাশূন্য হয়ে পড়বেন। কেননা আজকে মেধাশূন্য কোটা তখন শুরু হয়ে যাবে এবং ইতিমধ্যেই কিন্তু সেটি শুরু হয়ে গিয়েছে। কেননা আজকে তারা বুঝতে পারছে যে আমরা মিছিলে গেলে টাকা পাবো, আমরা রাস্তায় দাঁড়ালে নেতৃত্ব দিতে পারবো, আমরা নেতা হতে পারবো। এই ধরনের কর্মকাণ্ডগুলো থেকে তাদেরকে আজকে বিরত রাখা প্রয়োজন। তাদের সঠিক শিক্ষায় শিক্ষিত যাতে হয় তাদেরকে সেইভাবেই আজকে ফিরিয়ে নিয়ে আসা প্রয়োজন। এটি আসলে শুধু আমার একার দায়িত্ব নয়। আজকে আমি মনে করি বাংলাদেশের প্রতিটি যেমন যারা গার্জেন রয়েছেন তাদের একটি দায়িত্ব রয়েছে, যারা প্রতিটি বাবা মা রয়েছেন তাদের দায়িত্ব রয়েছেন, এবং দেশের যারা বিশেষ করে যারা সুশীল সমাজে রয়েছেন তাদের দায়িত্ব রয়েছেন, নাগরিক সমাজে যারা রয়েছেন তাদের দায়িত্ব রয়েছেন, দেশের যারা প্রবীণ রাজনীতিবিদ রয়েছেন তাদের দায়িত্ব রয়েছেন, দেশের প্রশাসনিক যে একটি ব্যবস্থা সেই প্রশাসনের একটি দায়িত্ব রয়েছেন, এবং বিশেষ করে আজকে যারা শিক্ষার নাম নিয়ে যারা শিক্ষিত বলে দাবি করেন তাদের মূল দায়িত্ব রয়েছে তাদেরকে আজকে সেই শিক্ষালয়ে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার মনে হয় এটিতেই মঙ্গল হবে এবং এটিতেই আগামী দিনে আমরা সেই সুশিক্ষায় শিক্ষিত সন্তান পাবো, শিক্ষিত জাতি পাবো। এটি না করলে আগামী দিনে আমাদের মেধাশূন্য বাংলাদেশ এটি লিখে নিতে হবে। সকলকে ধন্যবাদ।